আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ভোটার, আমি আসল ভোটার, আমার জোর আছে, আমি কেন বলবো না?
এর আগে বিএলও কেঁদেছেন এনুমারেশন ফর্ম না পেয়ে। এবার ভোটার কাঁদলেন হাপুস নয়নে।
কি অফিসে বলবো না?
দীপ্তি রায় চাঁপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের ভোটার।
আমার কেন বাদ যাবে? বলছে আপনার স্ত্রী অনলাইন জানেন না। আমি বলছি আমার কাছে সমস্ত কাগজ, আমার স্ত্রী ভোট সম্বন্ধে কোনো আইডিয়া নেই, কিছুই জানে না।
তিনি এসআইআর এর এনুমারেশন ফর্ম পাননি। বিএলওর কাছে খোঁজ নিয়ে জানতে পারেন ভাঙড় বিধানসভা এলাকায় রয়েছে তার ভোটার তালিকায় নাম।
ঘাঁটাঘাঁটি করি আমার কাছেই থাকে, তাহলে আমার স্ত্রী কি করে অনলাইনে করলো? বলছে ও অনলাইনে করে দিয়েছো কেন ট্রান্সফার?
সেখানেই তার এপিক নম্বর দিয়ে এনুমারেশন ফর্ম তুলে কেউ জমা করে দিয়েছে।
আপনি এখন যে অভিযোগটা করেছেন সেই অভিযোগের প্রকারটা সেটা দিন।
জিটি রোডে যে পার্টি অফিসটা, হ্যাঁ, ওখানটা এসে দাঁড়াও, আমার ছেলে দাঁড়িয়ে আছে, তোমায় নিয়ে আসবে।
তাহলে কি এসআইআর এ তার নাম বাদ যাবে? তিনি কি ভোট দিতে পারবেন?
এসো।
কতদিন ধরে দৌড়ঝাঁপ করতে হবে? এই চিন্তায় আপোষ নয়নে কাঁদলেন প্রৌঢ় স্বামী প্রশান্ত রায়।
এই যে এইটা কাল রাত্রে আমি
আপনি ইআরওকে আর এসডিওর কাছে আপনি চিঠিটা জমা করুন, আপনার পুরো বক্তব্য নিয়ে,
জানা গেছে, বৈদ্যবাটি পুরসভার ছ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে ভাড়া
হুম
তারপরে আমরা খবরটা করে দেবো।
থাকতেন রায় দম্পতি।
এখন যা নেয়ার বক্তব্য
না, আমি একটা কথা বলি শোনো,
বর্তমানে তারা বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আমি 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 বুঝতে পেরেছি, অভিযোগটা তো করতেই হবে,
এসআইআর এর কাজ শুরু হবার পর স্থানীয় বিএলও প্রশান্তবাবুর বাড়িতে গিয়ে
অভিযোগ তো আমরা মুখে, আমার মুখ
মুখে বললে হবে না, আগে লিখিত জমা দিন, নাহলে কোনো মূল্য নেই।
তার ছেলে প্রশান্ত রায়ের ফর্ম দিয়ে আসেন।
অনলাইন করে দিয়েছে তো,
দীপ্তি রায়ের ফর্ম দিতে পারেননি।
অনলাইন কোথায় করেছে?
এই তো আজকে করে দিয়েছে তো সকাল।
না না আজকে ওই সাইবার ক্যাফে বলেছি ওটা
বিএলওর কাছে সেই ফর্ম ছিল না।
ওরা
তুল,
মানুষকে মেরে ফেলছে একবার মাঠে, যদি তুমি শোনো কেদার, কেঁদে ফেলবে কি কন্ডিশন।
এরপর সুপারভাইজার ইয়ারোর সঙ্গে কথা বলে বিএলও তাদের জানিয়ে দেন দীপ্তি রায়ের ফর্ম অন্য ঠিকানায় রয়েছে।
কত গরিব মানুষ ছুটবে লোকের কাছে, কে জানে এত।
এরপরই প্রশান্ত রায় শাসকের দপ্তর থেকে নির্বাচন কমিশনের বিভিন্ন দপ্তরের খোঁজ নেন। জানতে পারেন ভাঙড়ে দীপ্তি রায় এর নামে
তারা যদি প্রকৃত ভোটার হয়,
নড়াবে না।
ফর্ম আপলোড করা হয়েছে।
মুর্শিদাবাদ যদি হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট দু জায়গা ভোট আছে।
রায় দম্পতির প্রশ্ন, তারা দুই হাজার দুই সালের আগে থেকে বৈদ্যবাটি পুরসভার শেওড়াফুলি অঞ্চলে
হ্যাঁ, দেয় না ওখানে তো ভোটটা।
দু বছর ফেরত চাই, আমি একটু হাঁপানি রুগী,
বসবাস করছেন। দুই হাজার দুই সালের এসআই এর তালিকা তাদের নাম রয়েছে, ভোটার তালিকা দুই
ভোট।
কিছু নয়, আপনি বলছেন বাংলাদেশ তো, বাংলাদেশ বাংলাদেশে কেউ বাংলাদেশ থেকে আসেনি, সব পশ্চিমবঙ্গের নাগরিক তারা।
হাজার পঁচিশ এর তাতেও নাম রয়েছে তাদের, এবং সেটা বর্তমান ঠিকানায়। তাহলে কি করে তার নাম ভাঙড়ে গেল?
তারা নাই মুর্শিদাবাদে ছিল, নাই মালদায় ছিল, নাই নদিয়ায় ছিল, নাই হুগলিতে ছিল।
নাম্বারে দুজনের নাম রয়েছে ভোটার তালিকায়।
এই যে হয়ে আছে।
প্রশ্নের উত্তর খুঁজছেন রায় দম্পতি, আর চাইছেন থাকেন সেখানেই যেন ভোট দিতে পারেন।
তুলে দাঁড়া,
তারা যদি প্রকৃত ভোটার হয়, মুর্শিদাবাদ যদি হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট দু জায়গা ভোট আছে।
নড়াবে না।
হ্যাঁ, দেয় না ওখানে তো ভোটটা।
হাঁপানি রুগী, আমি চারদিক ছুটে বেড়াচ্ছি কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি?
চশমাটা খুলুন।
আমি চোর ডাকাত? আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত যাই, আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়, কোনো পুলিশ অফিসার নয়, কেউ না, সাধারণ মানুষ খেটে খাই। প্রতি বছর ফেরত যায়।
কুকুরের মতো ঘুরছি, চাল নেই, খাওয়া নেই, এর দুয়ারে ওর দুয়ারে সবাই তাড়িয়ে দিচ্ছে। আমার স্ত্রী তাহলে কি ভারতবর্ষের নাগরিক নয়? দু হাজার দুয়ে আছে, দু হাজার পঁচিশে আছে, সবে আছে, পৌরসভা, লোকসভা, বিধানসভা সবেতে ভোট দেওয়া হয়। হ্যাঁ, চুরি করে নিয়ে চলে গেছে ভাঙড়ে, যেখানেই যাচ্ছি সব প্রশাসনের দুয়ারে বলছে কি যে তোমার স্ত্রী করে নিয়েছো ওখানে। আরে আমার স্ত্রী ভোটের নিয়ে কিছুই জানেনি, কীভাবে ভোট দিতে হয় সেটা জিজ্ঞেস করে যায়। সমস্ত কাগজ ডকুমেন্টস আমার কাছে, কুত্তার মতো ঘুরছি। এটা কি ঠিক? জোরাত করে আবেদন করছি যেন আমার প্রশাসন যেখানে ভোটার সেখানে যেন পৌঁছে দেয়।
দাঁড়ান, এক সেকেন্ড।
আপনি এনুমারেশন ফর্ম পাননি কেন? কি বলছে?
নিচে না কাটতে হবে।
হুম।
আমার এখানে ভোট, আমার স্বামী যখন সার্চ করতে গেল তখন দেখলো কি যে আমার ভোটটা চলে গেছে যাদবপুরে। তো তাহলে আমার নামের সঙ্গে ওইখানেরও এক নাম, এক নাম একই, এটা কেন হবে? এটা কেন হবে?
এবং আইডি নাম্বার এক,
আইডি নম্বর এক। আমি এখানে ভোটার, যাই কি করে, যাই কি করে, আমাকে ছোটাচ্ছে চারিদিক, কেন ছুটবো আমি, কেন ছুটবো? তাহলে আমার স্বামী চারিদিক ছুটছে, ফল কিছু হয়নি, উপরন্তু বলছে এখানে যাও, ওখানে যাও, এখানে করো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমাদের কি এটাই কাজ যে আমার সংসার ফেলে আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ, তাহলে আমাকে ছুটতে হচ্ছে এখানে ওখানে।
বৈদ্যবাটি পৌরসভা,
বৈদ্যবাটি পৌরসভা।
দু হাজার দুয়ে নাম ছিল তো?
হ্যাঁ, দু হাজার দুয়ে নাম ছিল, পঁচিশেও নাম আছে।
পঁচিশে ভোট কোথায় দিয়েছেন?
ভোট ওই তো আপনার দু হাজার পঁচিশেই তো এখানেই তো দিয়েছি,
দু হাজার দুয়ে?
শেওড়াফুলি,
শেওড়াফুলি,
দু হাজার দুই তো শেওড়াফুলি।
সব শেওড়াফুলি, সব শেওড়াফুলি, দু হাজার দুই শেওড়াফুলি, দু হাজার।
সব শেওড়াফুলি,
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান। হ্যাঁ বলুন। শেওড়াফুলিতে।
শেওড়াফুলি।
আচ্ছা, এইবারে কি তাহলে ফর্মই আসেনি এনুমারেশন?
না, আমার ছেলের এলো, আমার স্বামীর এলো, দুয়েতে ছেলের নাম ওঠেনি।
হ্যাঁ,
পঁচিশে যখন ও করতে গেল দেখলো কি এদের দুজনে উঠেছে, আমার আসেনি। এটা নিয়ে তদন্ত করতে গেল, যে দেখছে এই ব্যাপার। এসে আমি চাইছি আমার আমার এখানে ভোট, আমি কেন, আমার কি উদ্দেশ্য আছে, আমার কিসের উদ্দেশ্য, ওখানে আমার কি
কি চাইছেন আপনি? কি চাইছেন?
চাপো, হালকা চাপো।
আছে যে আমি ওখানে আমার ভোটটা যাবে? আমি চাইছি জনগণের কাছে, আমিও চাই, জোহাত করে আমিও বলছি আমার ভোট যেন আমার এখানে আসে, আমি ছুটবো না কোথাও।
মানে হঠাৎ করে উম, আহ, ভাঙড়ে চলে গেল বিধানসভা এলাকায় আপনার নাম, এই এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
কোনোভাবে কি এটা?
ভুল, এটা ভুল, তো অন্যায়, এটা যে করেছে তা তো অন্যায়।
হ্যাঁ।
ওটা আমি ভুগছি, আমার স্বামী ভুগছে, কেন ভুগবে,
ওখানে বিএলও বললো যে কই পাঠান তো।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, কি কী নাম আপনার?
কেন ভুগবে? তৃপ্তি রায়।